তারা আমার জামা কাপড় ছিঁড়ে করার চেষ্টা করছে। শুধু আমার ফ্রেন্ড এবং ভাই ছিল, আমাকে ধাক্কা দিয়ে ফেলে নিচে ফেলে তারপরে আমার উপরে পড়ে গেছে আর প্রচন্ড মার খাইছে, ওর জামা কাপড় ছিঁড়ে ফেলছে।
ক্লাস শেষ করে ফেরার সময়ে গণপরিবহনে প্রকাশ্যে এক নারী শিক্ষার্থীর স্পর্শকাতর স্থানে হাত দেন এক বাস স্টাফ। বেগতিক পরিস্থিতিতে উচিত শিক্ষা দিতে ওই হেলপারকে কামড়ে দেন নারী শিক্ষার্থী। পরের দৃশ্য আরও ভয়াবহ। ফেসবুকে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, কয়েকজন পুরুষ মিলে এলোপাতাড়িভাবে চড়, থাপ্পড়, লাথি মারছেন এক নারী যাত্রীকে। পোশাক ছেঁড়া এবং অর্ধনগ্ন অবস্থায় দেখা যায় এক পুরুষকে। বাসের ভিতরে ধর্ষণ চেষ্টাও করা হয় বলে অভিযোগ করেছেন ভুক্তভোগী ওই নারী।
তারা আমার জামা কাপড় ছিঁড়ে করার চেষ্টা করছে। শুধু আমার ফ্রেন্ড এবং ভাই ছিল, আমাকে ধাক্কা দিয়ে ফেলে নিচে ফেলে তারপরে আমার উপরে পড়ে গেছে আর প্রচন্ড মার খাইছে, ওর জামা কাপড় ছিঁড়ে ফেলছে শুধু আমার ইজ্জত বাঁচানোর জন্য। আমাকে হ্যারেস করার জন্য আমার জামা জাস্ট সামনে থেকে ছিঁড়ে ফেলবে। আমি বাধ্য হয়ে তার শোল্ডারে কামড় দেই আমার ইজ্জত বাঁচানোর জন্য।
ভুক্তভোগী অভিযোগ করেন, ভাড়া বেশি নেওয়া নিয়ে কথা কাটাকাটি হয় বাস কন্ডাক্টরের সাথে। এক পর্যায়ে সবার সামনেই স্পর্শকাতর জায়গায় হাত দেন পলাশ বাসের ওই স্টাফ।
আমরা একটা পলাশ বাসে উঠি, উনি জোরপূর্বকই সবার কাছ থেকে বেশি ভাড়া নিচ্ছিল কন্ট্রাক্টর। উনি খুব কাছাকাছি এসে আমার দিকে খুবই বাজে অঙ্গভঙ্গি করে, বাজে অঙ্গভঙ্গির জন্য আমি তার একটা থাপ্পড় মারি। সাথে সাথেই সে আমার বুকে হাত দিয়ে বসে। তা আমার পাশে যিনি ভাইয়া ছিল সে উঠে দাঁড়ায় বলে, এই তুই কি করলি?
ভুক্তভোগী শিক্ষার্থী আরও অভিযোগ করে বলেন, নির্দিষ্ট স্থানে বাস না থামিয়ে বাস ডিপোতে নিয়ে গিয়ে বাসের ভিতরে বেশ কয়েকজন পুরুষ মিলে তাকে শারীরিক হেনস্থা করেন। এ সময় তার শরীর ও মাথায় আঘাত করা হয়।
উনি আমাকে অ্যাটাক করে বসলো। আরেকজনে আমার আঙুল, এই যে হাত, দুই হাত মুচড়ায় ধরে, চুল টেনে ধরে, আর পাশ থেকে আমাদের যেভাবে পারতেছে মারতেছে। তাদের যে ব্রাশ ছিল সেটা দিয়ে মাথা মেরে ফুলায় ফেলছে, ব্যাগে থেকে টাকা নেওয়া হয়েছে, আমাদের জুয়েলারি নেওয়া হয়েছে। কতগুলো লোক এসে থ্রেট দিল, বললো আপনার ছবি নেব, বলবো যে আপনাকে করা হয়েছে, আপনি কিন্তু বাইরে মুখ দেখাইতে পারবেন না।
পদক্ষেপ নেওয়ার জন্য থানায় যাওয়া হয়েছিল প্রথম দিকে, কিন্তু তারা কোনো রিপোর্ট নেয় নাই, সাদা কাগজে সই করে রাখছে। এই হলো বিষয়। আর তারা বুঝাইতে চাচ্ছে যে আপনি যদি কোনো মামলা করেন বা কোনো কেস করেন কোনো লাভ হবে না, কারণ এগুলো সব গাড়ির সমিতির মালিক যারা আছে তারা ওদের বাঁচায় দিবে।
তিনি বলেন, অপরাধীরা বাস সমিতির পরিচয় ব্যবহার করে থানায় ক্ষমতা প্রদর্শন ও তাদের নানাভাবে হুমকি ধামকি প্রদান করেছেন। এতে উপযুক্ত বিচার নিয়েও শঙ্কিত ভুক্তভোগী। শুক্রবার সাভার নবীনগর সড়কে পলাশ পরিবহনে চাঞ্চল্যকর ঘটনা ঘটে। ভুক্তভোগী নারী উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী।